আরে ভাই কি করতেছেন ভাই?
এই যে লন ভাই পাইকারি, এই যে খালি পাইকারি, এই যে পাইকারি ভাই, দেখছেন নি চতুর্দিকে খালি দোলনা আর দোলনা ভাই।
কি পাইকারি? খালি পাইকারি, দোলনা আর দোলনা, এই দোলনা আজকে পাইকারি।
আজকে ভাই একবারে পাইকারি, যারা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করে শুধু তারা না, আজকে যারা একটা নিয়ে ইউজ করবে তাদের জন্য পাইকারি, পাইকারি তাদের জন্য পাইকারি এই দামে
আচ্ছা আচ্ছা, মানে একটা নিলেও আজকে পাইকারি, যারা নিয়ে ব্যবসা করে সেই দামে সেই দামে আজকে পাবে। আচ্ছা ওকে, এখানে তো একবারে লট দেখতে পাচ্ছি ভাই, অনেক অনেক কালার আছে।
ভাই। এইখানে কি দেখছেন, এইখানে কি দেখছেন?
আচ্ছা
আমাদের গোডাউন আছে, এমনকি আমাদের শোরুম আর একটা আছে, এটা আমার ছোট্ট একটা শোরুম মেন নিউ মার্কেটে, খোলামেলা মার্কেট যেটা, ওটাতে বিশাল বড় শোরুম, ওখানে ইউজ কালেকশন আছে।
আচ্ছা ভাই, পাইকারি দিবেন, কম দামে দিবেন, সবচাইতে কমে দিবেন ঠিক আছে, কিন্তু অরিজিনাল সুতা তো?
যে আরে ভাই কি বলেন যেন অরিজিনাল সুতা, এই দেখছেন, দেখছেন
ওরে আপনি তো বসছেন কিন্তু ডাবে ডুবে নাই তো ভাই?
কিচ্ছু হবে না ভাই, যেমন দেখতেছেন ঠিক তেমনই ভাই।
এটা সাইজ কি ভাই?
এটা তিরিশ ইঞ্চি বদল না।
তিরিশ ইঞ্চি রাউন্ড।
আরে ভাই এটা কত কেজি ওজন নেবে দেখছেন, কাজ দেখছেন ভাই, দুইশো পঞ্চাশ কেজি ওজন নেবে ভাই, দুইশো পঞ্চাশ কেজি, ছোট আর বড় নাই ভাই।
কত কেজি ওজন নিবে এটা? দুইশো পঞ্চাশ কেজি। আচ্ছা, এটা রাউন্ড তো তিরিশ ইঞ্চি আছে, কিন্তু অনেকে কিন্তু লম্বায় ছোট দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আমি একটা কথা বলি, আমাদের দোলনার হাইট মাপ মতন এটা সাড়ে পাঁচ ফিট আছে, ঝুল সহকার, ঠিক আছে জি,
সাড়ে পাঁচ ফিট ঝুল সহকারে তিরিশ ইঞ্চি সাইজ যেটা, এটা হচ্ছে হাইট হচ্ছে সাড়ে পাঁচ ফিট ঝুল সহকারে।
সাড়ে পাঁচ ফিট জি।
আচ্ছা আচ্ছা ওকে।
এমনকি ভাই অনেকের বাসায় হচ্ছে দশ ফিট থাকে হাইট, ওই দশ ফিটের জন্য আমরা কিনে আসছি ভাই।
আচ্ছা
দোলনা ইউজ করতে হলে আপনার তো এই জিনিসগুলো লাগবে, একটা এস থাকবে, এই যে দেখেন কিভাবে ঝুলাইছি, ঠিক এভাবে ঝুলে নেবেন।
আচ্ছা, ঝুলানোর জন্য এস থাকবে। আচ্ছা,
তিন ফিটের একটা শিকল থাকবে, অনেক মোটা ভাই, পাঁচশো কেজির উপরে লোড নিবে, লোড নিবে, এগুলো একদম ফ্রি থাকবে ভাই।
তিন ফিটের একটা সিকল, ছোট বড় করে কিন্তু করতে পারবে। পাঁচশো কেজির উপরে এই সিকল। আর অনেক জায়গায় তো এই যে এসটা দেখা যায় ছোট,
আরে ভাই এটা এই যে ছোট্ট একটা এস দিয়ে দেয়, ছোটটা দিলে কি হবে ভাই, যখন দোল খাবে না সম্ভাবনা খুলে যাওয়ার, বড়টা দিলে কি হবে, আপনি যত দোল খান জোরে কোনো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
রাইট। আচ্ছা, খুলে যাওয়ার বা লেগে লুগে যাওয়ার, আচ্ছা কিছু হবে না। আচ্ছা, এই দুইটা জিনিসও ফ্রি থাকবে।
আজকে এই দুটো জিনিস একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে। এমনকি ভাই আর একটা সুন্দর একটা অফার আছে, অনেকে কিন্তু কষ্ট করে ভাই কুরিয়ার যাইতে খুবই সমস্যা, এখন বৃষ্টি বাদলের দিন ভাই, বাইরে প্রচন্ড গরম, অনেক রৌদ্র, বেরোতে খুবই কষ্টকর, কোনো বেরোতে হবে না, একবারে ঘরে চলে যাবে, হোম ডেলিভারি, সেটা কিন্তু ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে ভাই,
আবার কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট। আচ্ছা, হোম ডেলিভারি, হোম ডেলিভারিও ফ্রি, সিকল এস ফ্রি, মানে সবচেয়ে কম দামে তো দিচ্ছেন।
একবারে পাইকারি দামে, একবারে সব থেকে কম দামি ভাই।
আচ্ছা ওকে, দর্শক একটু কমেন্ট করেন আজকে তিরিশ ইঞ্চি সাইজের এই প্রাইসটা কত হবে আজকে, সাথে সবকিছু ফ্রি দিয়ে।
ভাই আজকে এই দোলনাটার প্রাইস কত হইতে পারে, আমার দাম বলার, সঠিক দাম বলার আগে যদি আপনারা কমেন্ট করে জিতে নিতে পারেন, যান এই দোলনাটাই দিব গিফট, এটাই দিব আজকে।
আচ্ছা আচ্ছা, এই দোলনাটাই গিফট থাকবে। তিরিশ ইঞ্চি সাইজ, হাইট আছে সাড়ে পাঁচ ফিট, সাথে কিন্তু গদি আছে, দুইটা কোল বালিশ আছে, একটা মাথার বালিশ আছে, সিকল এস, ডেলিভারি চার্জও থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি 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 একদম ফ্রি থাকবে।
দাম হবে কত আজকে কমেন্ট করলেই এই দোলনাটাই গিফট।
কত টাকা হতে পারে, হ্যাঁ এটাই গিফট থাকবে। এমনকি সর্বোচ্চ বেশি যারা শেয়ার করবেন তাদের জন্য একটা গিফট থাকবে ভাই, তাদের জন্য একটা চেয়ার দোলনা গিফট থাকবে, যে একটা চেয়ার দোলনা গিফট থাকবে
আচ্ছা, গিফট থাকবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা চেয়ার দোলনা থাকবে গিফট। ভাই এগুলোর কালার যেমন দেখতেছি এমনই তো থাকবে।
ভাই। আপনার সবথেকে ভালো হবে কি আপনারা আমাদের শোরুমে আসবেন, যদি আসতে পারেন সব অনেক খুশি হব।
আচ্ছা আচ্ছা
আইসা ভাই সুতারা টাইনা নিবেন।
আচ্ছা,
এটা কি জোতার ফিতা ভাই? জোতার ফিতা সবাই চিনে, যারা ক্যাশ ইউজ করে ওর সুতাটাই আলাদা।
সবাই চিনে, রাইট। জুতার ফিতে তো একবারে বলে যায়, টানলে।
এই যে ভাই শুধু এই যে ভাই একটা আছে, এটা এই যে দেখছেন, এই যে এটা কদুর আছে,
আচ্ছা, এটা দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা, ওরে ভাই এটা তো একবারে তাই না, কত লম্বা করে ফেলছেন।
দেখছেন? এই যে দেখছেন কদুর কে দেখছেন, এটা হচ্ছে জোতার ফিতা ভাই।
আচ্ছা দেখেন, ছেড়ে দেন। আচ্ছা, একবার নিচ পর্যন্ত চলে গেছে কিন্তু।
হ্যাঁ, আর এই যে দেখেন এটা দুই হাত দিয়ে টানলো কিছু হইব না।
আচ্ছা, দুই হাত দিয়ে টানলেও কিছু হবে না,
এই যে দেখেন, এই যে আমি টানতে আছি ভাই, আর এটা যখন আপনি টানবেন না, এটা রাবারের মতন।
রাইট। আচ্ছা
এই যে দেখেন কদুরকে দেখছেন,
আচ্ছা, এইটা দেখেন একবারে টেনে বড় হয়ে গেছে কিন্তু।
একবার রাবার, এটা এটা জুতার ফিতা, এটা হচ্ছে অরিজিনাল জুতা, এটা রাবার, সুতা ভালো কিন্তু এটা রাবার, এটা খালি আস্তে আস্তে বলবে, আর এটা হচ্ছে কি বলবে না, সব
আচ্ছা, ওকে, বলবে এটা যত কেজি লোড দেন না কেন, যত দিনই আপনারা ইউজ করেন না কেন, এমনই থাকবে
যেমন আছে ঠিক তেমনই থাকবে। সব সময় দোলনা ইউজ করবেন আপনারা। আমি বলি একটা, এই যে মেডেল মাঝখানে, এই সব সময় মাঝখানে বসবেন, ইনশাল্লাহ আপনার দোলনা পাঁচ দশ বছর কিচ্ছু হবে না।
মাঝখানে। আচ্ছা, পাঁচ দশ বছরেও।
অনেক আছে সামনে বসে, সামনে বসলে কি হবে, সামনের দিকে হবে।
আচ্ছা আচ্ছা,
সব সময় মেডেলে বসবেন, আপনার দোলনা কিচ্ছু হবে না, দেখছেন, কোনো কিচ্ছু হবে না, দেখছেন।
মিডলে বসবেন। আচ্ছা, তিরিশ ইঞ্চি সাইজ, স্ট্যান্ডার্ড একটা সাইজ কিন্তু।
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। এটা আপনার বাসা কন, বারিন্দা কন, বেডরুমে কন, ছাদে বলেন, গাছের নিচে বলেন, আপনার ইচ্ছা মতন।
আচ্ছা,
আপনারা বাইরেও ইউজ করতে পারবেন, বারিন্দা করতে পারবেন, পারবেন না কেন, এটা আপনার ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করা যাবে,
এগুলা যদি আপনি বৃষ্টি পানিতে ভিজো, এটা আপনি পরবর্তীতে শুকিয়ে নেবেন, কোনো সমস্যা হবে না।
শুকাই নেবেন। আচ্ছা, এটাতে কত কেজি লোড নেবে?
এটা দুইশো পঞ্চাশ কেজি ওজন নেবে ভাই।
দুইশো পঞ্চাশ কেজি লোড নেবে।
ভাই আজকের লাইভটা এমন একটা লাইভ করতেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাতে হবে।
আচ্ছা,
কেন ভাই পাঠাতে হবে? আজকে যেই প্রাইজে দিব বা এই প্রাইস আমার দেওয়া হয় না, না কারণ কি ভাই আপনার চ্যানেলে আমাদের অনেক অনেক লাইভ দেওয়া আছে।
প্রাইসটা দিব, এর আগে কখনো কিন্তু দেওয়া হয় নাই,
কয়টা লাইভ দেওয়া আছে ভাই? অনেক, মানে এটা বলে শেষ করতে পারবো না।
পাঁচশোর মতো তো হবেই।
হ্যাঁ, এই কারণ স্ক্রিনশট দিলে কি হবো যে আমাদের,
আচ্ছা, তাহলে আজকের অফারটা বোঝা যাবে।
হ্যাঁ এটা এটার জন্য। আর এই অফারটা ভাই বেশি দিন রাখবো না, কারণ যে একটা প্রাইজে দিছি, এটা কোম্পানি বলছে যে তো পাইকারি যারা নিচ্ছে তাদেরকে যে রেট ধরেন, ঠিক যারা খুচরা নেবে তাদেরকে রেট ধরবেন।
আচ্ছা আচ্ছা, এই রেট, এই রেটই থাকবে,
তা আমি বলছি যে ভাই আপনার লস হবে না, লস লাভ পরের হিসাব, আগে দেন সবাই ইউজ করুক।
সবাই ইউজ করুক।
বলছে তিন দিন অফারটা, হ্যাঁ এই অফারটা তিন দিন থাকবে।
তিন দিন, অনলি তিন দিন থাকবে এই অফার।
হ্যাঁ তিন দিন থাকবে, আজকের দিন, কালকের দিন, শুক্রবার পুরো দিন থাকবে ইনশাল্লাহ, রাত্রে, হ্যাঁ রাত্রে পর্যন্ত থাকবে।
আচ্ছা, শুক্রবার পর্যন্ত আপনারা এসেও কিন্তু এই অফারটা নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না অনলাইনেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।
একবারে আমরা আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিতে আছি।
অ্যাড্রেসটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে কাইফ দোলনা shop, Dhaka new market area, Banalata কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় একশো পঁচিশ নাম্বার দোকান, এবং শুধুমাত্র এই নাম্বারটা আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
জি, এই নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন। এমনকি আপনারা যদি মেন নিউ মার্কেট আসতে চান, ওখানে আসে আপনারা বলাকা ম্যাট হাউস তিনশো তিরাশি নম্বর দোকানে, ওই দোকানে আসতে পারবেন।
আচ্ছা,
অনেক বড় শোরুম এটা, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
ওকে, আমরা একটু চেয়ার দোলনা থেকে শুরু করি। দেখেন চেয়ার দোলনা।
হ্যাঁ, এই যে চেয়ার দোলনাটা আমরা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার একশো আশি কেজি, এটা ছাব্বিশ ইঞ্চি।
আচ্ছা, এগুলোতে কত কেজি লোড নিবে চেয়ার দোলনা? কত ইঞ্চি এটা?
এখানে কিন্তু একটা রড, এখানে একটা রড, ঠিক আছে ভাই।
ছাব্বিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা
আমি দেখাই, আমাদের শোরুম গোডাউনে অনেক অনেক মাল আছে, আপনাদের যত খুশি যত মাল লাগে ইনশাল্লাহ দিব।
আচ্ছা,
এই যে ভাই এখানে, চার হ্যান্ডেলের, এখানে আপনার বসার একটা গদি থাকবে, ডেলনার জন্য একটা গদি থাকবে, ঠিক আছে।
এই যে চার হ্যান্ডেলের চেয়ার দোলনা। আচ্ছা আচ্ছা, দুইটা গদি থাকবে।
এটা ছোট আর বড় না ভাই, আজকে লাইভে যা দেখাবো সবাই ইউজ করবেন।
আচ্ছা, সবাই ছোট বড় সবাই।
এই যে এখানে একটা রড, এখানে একটা রড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একশো আশি কেজি ওজন থাকবে। এটার সাথে আপনার সিকোলেস থাকবে ফ্রি, এমনকি ডেলিভারি খরচটাও ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, ডেলিভারি খরচটাও ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা
আজকে এটা তো ভাই আমাদের সবসময় রেট দেওয়া আছে ভাই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আজকে কোনো সাড়ে পাঁচ রাখবো না, একবারে পাইকারি দাম, সবাই যেন নিতে পারে ভাই, অবাক হয়ে যাবেন আপনি।
কত থাকবে?
অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
কন ভাই, এটা অবাক করার জিনিস না?
মাত্র পঁয়ত্রিশশো টাকায় ডেলিভারি ফ্রি, সিকোলেস ফ্রি।
অনলি পঁয়ত্রিশশো টাকা, একবার সব, একদম সব।
মাথা নষ্ট আজকে চেয়ার দোলনা।
এই যে গদি দেখছেন, যেভাবে গদি দেওয়া, সব কিছু দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, এইভাবে চাইলে আমি গদি চেঞ্জ করে নিতে পারবো তো?
শুধু জাস্ট আপনার দোলনা নেবেন, ঝুলাবেন, দুই মিনিটের কাজ, ইউজ করবেন, আর কোনো কিছু কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেয়ার দোলনা আজকে থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি, ঝুলানোর জন্য সিকোলেসটাও কিন্তু আপনারা ফ্রি পাবেন।
যে পঁয়ত্রিশশো টাকা একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে
এমনকি ভাই এই যে কাজ করা, অনেকে চাচ্ছে কাজ করা, এটা ছোটর ভিতরে ভাই, সবার বাড়িতে কিন্তু এক সমান না।
আচ্ছা আচ্ছা, এক সমান না, রাইট।
এখন তাদের জন্য সাইজ নেওয়া আছে ছাব্বিশ ইঞ্চি আপনার পুতুল দোলনা।
আচ্ছা, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনাও আছে।
কারণ ভাই অনেক আছে যে আমি একটু কাজের পছন্দ করি ভাই, এটা তো একটু বড় হয়ে যেতে পারে, কিন্তু এটাই স্ট্যান্ডার্ড সাইজ তিরিশটা, এই তাদের জন্য এই সাইজটা নিয়ে আসছে ছাব্বিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশটা। আচ্ছা ওকে, আমরা কিন্তু বলতে বলেছি হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজের দাম কত হবে সেইটা আপনারা কমেন্ট করেন।
জি জি ইনশাল্লাহ আপনারা কমেন্ট করেন, আপনাদেরকে সময় দেওয়া হবে, পাঁচ ছ মিনিট সময় দেওয়া হইতে আছে, আপনারা কমেন্ট করতে থাকেন, পরে আপনারা নিয়ে নেন জিতে ইনশাল্লাহ।
আচ্ছা, করতে থাকেন। আচ্ছা ওকে, এইটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি কাজের দোলনা বা কাজ করা বা পুতুল দোলনা কিন্তু বলে।
এই যে ছাব্বিশ ইঞ্চি, জি জি এটা পুতুল দোলনা বলে।
আচ্ছা, এটার সাথে কিন্তু একটা গদি থাকবে।
এখানে একটা রড থাকবে, এখানে একটা রড থাকবে, আপনার বসার জন্য গোল একটা গদি থাকবে, ঝুলানোর জন্য সিকল এক্সট্রা থাকবে, এমনকি ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
আচ্ছা, রড থাকবে। আচ্ছা, সিকোলেস। আচ্ছা, এবং এটাতে কত কেজি লোড নিবে?
এ দুইশো দুইশো কেজি মতন।
দুইশো কেজির মতো
হ্যাঁ, এটা ছোট আর বড় নয়, সবাই ইউজ করতে পারবে।
সবাই ইউজ করতে পারবেন।
হ্যাঁ জি, এটা আজকে একবারে ভাই যারা নেবেন একবারে পাইকারির চেয়ে কম দামে দিব জান।
আচ্ছা, এটা প্রাইস? আচ্ছা
এটা কিন্তু ভাই এক দামে দেওয়া আছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আজকে থাকবে কত?
আজকে কত দিব ভাই আপনি বলেন?
কত আজকে? পাঁচের নিচে দেন, পাঁচের নিচে দেন,
পাঁচ হাজার দিয়ে দিই, আরো নিচে দিতাম, সাড়ে চার হাজার দিলে হইব।
আরো কমে দেন,
যান চার হাজার দিয়ে দিলাম, চার হাজার, অনলি চার হাজার ভাই।
চার হাজার, অনলি চার হাজার টাকায় এই পুতুল দোলনা।
ভাই যারা যাদেরকে পাইকারি দিছি আমি চুয়াল্লিশশো টাকা তেতাল্লিশশো টাকাও ধরছি এই সাইজটা, আজকে যান সবার জন্য দিয়ে দিলাম।
আচ্ছা, কিন্তু আজকে থাকবে কিন্তু সবার জন্য একই দাম থাকবে, অনলি চার হাজার টাকায়।
জি চার হাজার, চার হাজার। কালার আছে ভাই,
সিকোলেস ফ্রি, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি।
কালার আছে, আপনাদের যেটা ভালো লাগে নিতে পারবেন। শুধু জাস্ট আপনারা ইমো ইমো বা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন।
আচ্ছা, একটু কালারগুলো, স্যাম্পলগুলো স্যাম্পলগুলো আমরা একটু দেখে দিই কালারের।
আর একটা কথা বলি ভাই, যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন তাদের জন্য আমরা জাস্ট অনলি এক হাজার টাকা অ্যাডভান্স নিতে হবে, বাকি টাকা ঠিক আপনার মাল হাতে পাবেন, বাকি টাকা যে লোকে নিয়ে যাবে ওই লোকের কাছে আপনি বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবে।
অনলি এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনি দুইটা লাগুক, তিনটা লাগুক, একটা লাগুক, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, একদম হোম ডেলিভারি, আপনার বাড়ি পৌঁছে যাবে ইনশাল্লাহ।
হোম ডেলিভারি কিন্তু ফ্রি। আচ্ছা, তিরিশ তিরিশ ইঞ্চি কিন্তু আমরা দেখাবো, অবশ্যই প্রাইসটাও বলে দিব।
জি
আর তিরিশ ইঞ্চি বলেন, ছাব্বিশ ইঞ্চি বলেন, ছত্রিশ ইঞ্চি বলেন, সোফা দোলনা বলেন, সবগুলোই কিন্তু এরকম কালার হবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই
কালার আছে ভাই, এই যে এটা দেখছেন, ছত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে মেরুন কালার ভাই, তিনশো পঞ্চাশ কেজি।
ওয়াও, দেখেন ছত্রিশ ইঞ্চি সাইজ। এটা কত কেজি লোড নেবে? তিনশো পঞ্চাশ, ছত্রিশ ইঞ্চি রাউন্ডের।
জি, তিনশো পঞ্চাশ কেজি ওজন নেবে এটা। এখানে বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন থাকবে।
আচ্ছা, দুইটা কোলবালিশ, কুশন থাকবে।
এই যে দেখেন মাঝখানে এখানে একটা রড, এখানে একটা রড, জি জি, উপরেও থাকবে রড।
এইখানে রড, এই যে সাপোর্টিং একটা রডও আছে এখানে। আচ্ছা, উপরে একটা রড থাকবে।
তো এটার সাথেও আমরা আজকে সিকল এস এমনকি ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
ডেলিভারি খরচটাও ফ্রি।
এই যে মেরুন কালার আছে, দেখেন এই যে মাল্টি কালারে খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা, মাল্টি কালার, এটা কিন্তু এক পিসই আছে।
হ্যাঁ, এক পিস। এই যে দেখেন আকাশি কালারটা
আচ্ছা, আকাশি কালারটাও কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর।
এবং আপনারা তো সুন্দর করে গদি সাজিয়ে রেখেছেন আপনাদের মন মতো।
জি,
আমি চাইলে গদি কিন্তু চেঞ্জ করতে পারবো।
আমাদের পাঁচ ছয়টা কালার আছে, আপনাদের যেটা ভালো লাগে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব নি। এই যে ভাই কালার গুলো দেখেন ছত্রিশের, এই যে দেখেন হালকা হলুদ আছে, তারপরে যে রানী গোলাপি আছে, স্কাই ব্লু আছে, রয়্যাল ব্লু আছে, লাল আছে, সাদা আছে, গ্রিন কালার আছে, কালো আছে, ফিরোজা ইয়া লেমন কালার আছে, অরেঞ্জ কালার আছে, তারপরে অ্যাশ কালার আছে, নেভি ব্লু তো আছে ভাই, অনেক আছে, অনেক অনেক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে কালার, হলুদ কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, লেমন কালার, গাজর কালার। আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালার আছে। আচ্ছা, এই ছত্রিশ ইঞ্চি ডেলিভারি চার্জ সিকোলাইজ ফ্রি দিয়ে কত থাকবে আজকে? ছত্রিশ ইঞ্চি।
দশ হাজার পাঁচশো।
ধরো ভাই কি বলেন, আজকে বলছেন একবারে পাইকারি দামে দিবেন খুচরা।
হ্যাঁ ভাই, খুচরা ও পাইকারি বলছিলাম, একবারে পাইকারির চেয়ে কম দাম ভাই।
আচ্ছা,
আজকে যারা এই দোলনাটা নেবেন সব কিছু দিয়ে একবারে হোম ডেলিভারি ফ্রি দিয়ে অনলি সাত হাজার টাকা।
হোম ডেলিভারি সাত হাজার টাকা।
সাত হাজার ভাই, আর রিকোয়েস্ট করেন না ভাই, আর একশো কমাইলাম জান, দুইশো কমাইতাম, বেটা দিলেন যান, দিয়ে দিলাম, সবাই নাক ভাই।
আর একটু কমাই দেন ভাই, দেন দেন দেন, আরেকটু দেন, না দুইশো কমাই দেন, ছয় হাজার আটশো করে দেন। আচ্ছা, ছয় হাজার ছয় হাজার আটশো টাকায় ছত্রিশ ইঞ্চি।
কিন্তু সব থেকে সব থেকে কথা হয়েছে ভাই, যারা আমাদের কাছ থেকে পাইকারি নিচ্ছে তারা এই ভিডিও দেখলে তো আমার বকাবকি করবে,
ভাই এটা তো তিন দিনের একটা ধামাকা অফার দিয়েছেন, সবাইকে একটা সুযোগ করে দিয়েছেন কিন্তু।
এটা সবার জন্য ভাই। যারা পাইকারি আমাদের কাছ থেকে নিয়েছেন ভাই, আপনি নেন আরো নেন, সমস্যা নেই, যান।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার আটশো টাকায় ছত্রিশ ইঞ্চি লোড নিবে কত কেজি?
ছয় হাজার আটশো টাকা, ছত্রিশ ইঞ্চি, যে তিনশো পঞ্চাশ কেজি,
তিনশো পঞ্চাশ কেজি। এটার সাথেও কিন্তু এরকম সিকল এস ফ্রি থাকবে,
সব কিছু দিয়ে দিব। এই যে সিকল এস, ডেলিভারি খরচ, আপনার ওই যে বেড, কোলবালিশ, কুশন সব কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ, সব কিছু দিয়ে দিব।
সবকিছু দিয়ে দিব। আচ্ছা, এখানে তিরিশ ইঞ্চি আছে থাকুক, পাশাপাশি কিন্তু সোফা দোলনা আছে।
এই যে ভাই এটা কি দেখছেন,
এটা হচ্ছে সবচাইতে বড় দোলনা কিন্তু।
সবথেকে বড় দোলনা ভাই, এটা জায়গা খুবই, আমার দোকান এটা খুবই সরু তো এইভাবে আমরা দেখাতে পাচ্ছি না, কালার আছে, শুধু জাস্ট আপনি অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে সোফা দোলনা।
ভাই এখানে কে বসবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, Full package
ভাই বসবে, ভাবি বসবে, ভাতিজা বসবে, ফুল প্যাকেজ। জি, এটার সাথে আপনার বেড, কোলবালিশ, কুশন এই যেখানে সেট করা আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
এখানে কিন্তু সেট করা আছে একটা, আবার একটু দেখাই দিই। এই যে সোফা দোলনা যারা নেবেন।
আমাদের লাইটের একটু সমস্যার কারণে ভাই একটু অন্ধকার লাগবে, জানি না।
আচ্ছা, navy blue.
এটা হচ্ছে navy blue colour, আপনি চাইলে ভাই কালার আছে, এই যে দেখেন, এই যে কাজটা দেখছেন, খুবই সুন্দর একটা কাজ।
আচ্ছা, কালার আছে, পিছনে ডিজাইনটা দেখেন, কাজটা দেখেন, খুবই সুন্দর কাজ কিন্তু।
জি, এখানে এই যে এই ফুল এই সেটআপটা থাকবে, বেড, কোলবালিশ, কুশন, ঝুলানো সিকল এস।
আচ্ছা, এইটা হচ্ছে, আচ্ছা এই যে কুশন। আচ্ছা,
ভাই এই মালটা যখন আমরা কুরিয়ার করি ভাই নয়শো টাকা আটশো টাকার মতন খরচ হয়, ঠিক আছে?
ডেলিভারি চার্জ খরচ হয়, এইটাও ফ্রি থাকবে।
এটাও দিয়ে দিলাম জান, একবারে দিয়ে দিব ভাই।
আচ্ছা,
আপনারা আমাদের ভিডিও ফলো করবেন, আমাদের আগে ভিডিওতে কত দেওয়া ছিল, অনেক অনেক ভিডিও, সাইফুল এক্সপ্রেস ঢুকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সোফা দোলনা, এইভাবে সেটিং থাকবে।
হ্যাঁ ভাই, ওজন নেবে কত জানেন না?
কত কেজি ওজন নেবে?
ছয়শো পঞ্চাশ কেজি। অনেকে বলবে কিভাবে এত ওজন নেবে, এই যে এই যে একটা রড, উপরে একটা রড, মাস্ক, এই যে দেখেন একটা সাপোর্টিং রড, একটা সাপোর্টিং রড, দুইটা রড, উপরে রড, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ কেজি। এইখানে রড, আবার আচ্ছা দুইটা রড, আচ্ছা উপরে রড।
আর দোলনাটা হেভি করে করা হয়েছে ভাই, কালার আছে এখানে, আমার মাল আসতে আছে এই কারণে মাল ইয়ে করতেছি না।
কালার গুলো দেখাই দিই। আচ্ছা
এই যে বিস্কিট কালার, সবুজ কালার, এই যে অ্যাশ কালার, এই যে আপনার navy blue colour আছে, আরো কালার আছে, হলুদ আছে, হলুদ আছে, পিঙ্ক আছে, দেওয়া যাবে একবার।
বিস্কিট কালার, সবুজ কালার, অ্যাশ কালার, navy blue, আচ্ছা আরো কালার আছে। ফুল এই সেটআপ পাবেন, ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, সিকল একটাও ফ্রি পাবেন।
এই যে দেখছেন, ঠিক আছে ভাই,
আচ্ছা এটা কিন্তু সবচাইতে বড় সাইজের একটা দোলনা।
সব থেকে বড় সাইজ কত?
সোফা দোলনার প্রাইস কত ভাই?
পনেরো হাজার টাকা।
না এটা তো ভাই বেচেন সবার কাছে, কিন্তু আমার কাস্টমারদের কাছে কত কত দিবেন আজকে?
একবার আপনাদের কাস্টমার ভাই যেন সবাই নিতে পারে ভাই, লাইভটা শেয়ার করেন, কমেন্ট করেন, এটা কমেন্ট করে জিতে নেন।
সবাই শেয়ার করেন। আচ্ছা শেয়ারকারীর জন্য কিন্তু চেয়ার দোলনা গিফট আছে।
জি পনেরো হাজার না ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। আচ্ছা দশ হাজার পাঁচশো।
খুশি?
না ভাই আরো কমান, না আরো কমান,
আপনি তো খুশি হয়ে গেছেন, কারণ আগের ভিডিওতে দেওয়া ছিল একদম বারো হাজার পাঁচশো, এই কারণে তো আপনি কিছু করেন না।
আজকে আরো কমাই দেন।
যান দশ হাজার।
দশ হাজার, দশের নিচে করে দেন, করেন
হুম খুশি? আরো নিচে করবো, আর রিকোয়েস্ট করবেন না, একদম নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
নয় হাজার পাঁচশো। সোফা দোলনা নয় হাজার পাঁচশো টাকা।
সোফা দোলনা, পাশে তিরিশ ইঞ্চি, লম্বায় পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি, তিরিশ বাই,
আচ্ছা লম্বায় পঁয়তাল্লিশ ইঞ্চি। আচ্ছা এটা কিন্তু অবশ্যই দেখে নিবেন, মেপে নিবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা আপনারা ওখানে মেপে নেবেন, কোনো আপত্তি নাই।
আচ্ছা আচ্ছা
অনেকে কারণ কুরিয়ার সার্ভিসের লোক দেখাইতে চায় না, আপনারা শুধু বলবেন যে যার কাছে অর্ডার করছেন ওনাকে ফোন দেন, আমরা দেখে নিব। হ্যাঁ কোনো সমস্যা নাই, দেখে নিবেন।
আচ্ছা দোকানে ফোন দিলে কিন্তু আপনি বলে দিবেন যে দেখে নেন।
হ্যাঁ দেখেন, দেখানোর জন্য বলে দিব, কোনো সমস্যা নাই, কোনো টেনশন করার কিছু নাই।
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে আচ্ছা এখন আমরা
কারণ আপনি অনলাইনে অর্ডার করবেন ভাই, আমি কি চাইছিলাম ওটা কি দিছি কিনা আপনি দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা অবশ্যই দেখে নিবেন।
একবারে শুধু জাস্ট আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন এক হাজার টাকা। এই এক হাজার টাকা নেওয়ার কারণটা কি ভাই, আমরা মাল কুরিয়ার করে ওখানে খরচ দিতে হয় আমাদের, ওখান থেকে এখান থেকে দিয়ে দিতে হয়, তো এই খরচটা আমরা এখানে দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে নিই।
অনেক অনেকে কিন্তু আসলে অর্ডার করে নেয় না, ক্যান্সেল করে দেয়।
হ্যাঁ নিতে চায় না, এটা আমি বলতে চাই না ভাই, সবাই ভালো, খারাপ কাউকে বলবো না, যেহেতু আমাদের কাস্টমার কাস্টমার হিসেবে অনেক লোক কি।
আচ্ছা অর্ডার অর্ডারটা কনফার্ম করার জন্য জাস্ট অ্যাডভান্সটা নেওয়া।
হ্যাঁ অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা এখন আমরা ছত্রিশ ইঞ্চির প্রাইসটা বলে দিব। দেখেন এটা যারা নিতে চান তিরিশ ইঞ্চি।
হ্যাঁ ছত্রিশের বলে দিছি আমরা, তিরিশ ইঞ্চি।
আচ্ছা
এটা কি এখন কমেন্ট কি আর কেউ করবে?
আচ্ছা কমেন্ট আমি অফ লিখে দিয়েছি।
অফ লিখে দেন তো, এখন আমি বলে দিচ্ছি, এরপরে কেউ বললে আর হবে না।
আচ্ছা
এটা একবারে এই যে দেখেন, এই সেটআপটা কিন্তু থাকবে, ঠিক আছে ভাই, ভালো করে দেখে নেন।
আচ্ছা সেটআপ থাকবে, ওকে, সিকোলাইজ থাকবে।
এই যেগুলো থাকবে কিন্তু ভাই, এগুলো কিনতে গেলে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
ভাই টাকা পয়সা তো পরে কিছু না, আপনি খুঁজে তো পাওয়া খুব চাপ ব্যাপার।
খুঁজে পাওয়া যাবে না কিন্তু।
হ্যাঁ যাবে না, কোনো কিছু করতে হবে না, সবকিছু দিয়ে দিব, তিন দিন অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা তিন দিনের অফার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। জি আর কি রেগুলার প্রাইস?
এটা তো রেগুলার প্রাইস,
রেগুলার প্রাইস কি ছয় হাজার পাঁচশো টাকা?
আপনার রেগুলার ডিসকাউন্ট প্রাইস কিন্তু এইটা, কিন্তু আজকে আরো ডিসকাউন্ট দিবেন বলছেন, একেবারে পাইকারি দামে দিবেন না আরো কমাই দেন
হ্যাঁ আরো দিতে হইব, লান ছয় হাজার দুইশো টাকা। আরো কমাইতাম ভাই, আপনি তো আমার পক্ষে না থেকে খালি আমাদের কাস্টমারের পক্ষে, তাই ছয় হাজার আরো কম, আর কিছু করবেন না ভাই, অনলি দামাদামি করবেন না, ফিক্স প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা,
ভাই, কাস্টমারের পক্ষেই তো আছি সবসময়, আরো কম।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার চারশো, তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি সাইজ, পাঁচ হাজার চারশো টাকায় ডেলিভারি ফ্রি, এস সিকলো ফ্রি, সারা বাংলাদেশ।
পাঁচশো যান চারশো টাকা দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, আর কিছু বলবেন না। জি তিরিশ ইঞ্চি পাঁচ হাজার চারশো, জি একদম ফ্রি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত।
আচ্ছা, কালার কিন্তু আছে দশ থেকে পনেরোটা, আপনারা
কালার আছে, শুধু জাস্ট বলবেন ভাই তিরিশ ইঞ্চি দোলনার কিছু পিকচার দেন।
আচ্ছা
এই নাম্বারটা কি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, শুধু জাস্ট আপনি অ্যাড করবেন, অ্যাড করে শুধু বলবেন ভাই আমার পছন্দ হলে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশটটা দিবেন কারণ কি ভাই আমাদের কোন লাইভটা দেখছেন না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে?
রাইট রাইট।
ঠিক আছে,
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
জি
চেয়ার দোলনা থেকে শুরু করে সোফা দোলনা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন।
জি জি।
এবং যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে কাইফ দোলনা শপ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় একশো পঁচিশ নম্বর দোকান। উপরের পিঙ্ক কালারটা দেখতে যাচ্ছিলেন, এই যে পিঙ্ক কালার, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি।
এই যে মিষ্টি কালার, এটা
আচ্ছা, এটাও কিন্তু প্রাইস থাকবে পাঁচ হাজার চারশো টাকা।
চারশো টাকা, জি অনলি তিন দিন থাকবে, যত দ্রুত পারবেন অর্ডার করেন।
আচ্ছা, তিরিশ ইঞ্চি সাইজ। আচ্ছা, বসলে নিচে নিচে নামে যাবে কিনা এটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছিলাম, আবার একটু দেখাই দিই।
এই যে আমি আবারও দেখে দিচ্ছি ভাই, এই যে দেখেন ফলো করেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন ভাই, যেভাবে ছিল দোলনাটা সেভাবেই কিন্তু আছে,
ঠিক আছে ভাই, ও ভাবে ভাই এখানে কিছু নেই, লুকোচুরি নেই, যেটা নামবে ওটা তো হচ্ছে ডস্টিং শুধু, ওটা কি বসে দেখাবো ভাই?
লুকোচুরির কিছু নাই কিন্তু, দশ সুতা বসানোর দরকার নাই।
ঠিক আছে,
আচ্ছা, আপনারা এভাবে চাইলে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
অবশ্যই আপনারা আইসা সরাসরি এভাবে নেবেন ভাই, যা বলবো তাই ভাই।
আচ্ছা, ওকে,
যেখানে ব্যবসা করতে আসি এখানে ওই যে একটা কথা বলবো পর আরেকটা হবে, এটা না।
এইটা না কিন্তু।
আপনি বসবেন, বসার পরে যেটুকু ইয়ে হবে এটুকুই, এরপর আর না।
আচ্ছা, ওকে, তো সে মিডলে বসবেন, দেখেন কোনো সমস্যা নাই কিন্তু, যেভাবে ছিল দোলনাটা সেভাবেই আছে।
এই যে সবসময় মেটের মাঝখানে বসবেন, দেখেন কোনো সমস্যা হয়েছে দল নেই, এই যে দেখেন পিছনে দেখেন কোনো সমস্যা নেই। কারণ ভাই যে কোনো জিনিসে আমরা ইউজের উপরে, যত্নের উপরে, আপনি জিনিসটা যত্ন করে রাখবেন দশ বছর কিচ্ছু হবে না, যত্ন করবেন না ভাই এটা আর কি বলবো।
রাইট। আচ্ছা, তো লাইভটা রাইট, তো সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এই দোলনাগুলো আপনারা নিতে পারবেন।